অর্ডার ডেলিভারি দেওয়ার জন্য যে কাজটা করেছেন, মানে যে স্যাম্পলটা, সেটা আপনি ড্রাইভে আপলোড করেন। ড্রাইভে যান, গিয়ে নিউ একটা ফোল্ডার ক্রিয়েট করেন,
বক্সে দেবো হবে নাকি?
নিউ একটা ফোল্ডার ক্রিয়েট করেন, বা ডক্সে দেন, সমস্যা নেই। হ্যাঁ, গুগল ডক্স। এবার আপনি ওই স্যাম্পলটা আপনি এখানে দিয়ে দেন,
কিছু লিখে দিতে হবে?
লিখেন যে প্রজেক্ট ডান,
উপরে লেখা আছে কি?
উপরে লিখেন YouTube video S E O project done, তাই লিখেন। প্রজেক্ট বানানোর ভুল হয়েছে, P R O J E C T, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এ সি টি, হ্যাঁ project done, YouTube video S E O project done লিখেন। তারপর লিখেন, তারপরে এটাই থাক, হ্যাঁ এবার ইয়ে করেন, শেয়ার দেন। তারপরে এটা কার প্রজেক্টের নাম লিখেন ইউটিউব ভিডিও এসইও, এখান না, ওই যে আপনি ব্যাক করেন, এই যে এখানে এবার লিখেন ইউটিউব ভিডিও এসইও প্রজেক্ট, এটা সম্পূর্ণ কেটে দেন, ওই যে হ্যাঁ এসইও সেভ দেন, ওকে। এবার any one with the link করে দেন, ওকে, কপি লিঙ্ক ডান। এবং এই স্যাম্পলটা এবার আপনি আপার ইয়েতে চলে যান। আপনি কোথা থেকে কাজ নিয়ে এসেছেন? ফাইবারে, ফাইবারে চলে আসেন, উপরে আসেন, উপরে আসেন, এই যে ডেলিভারি নাও, মানে কি করবো, কাস্টমার ডেলিভারি করবো, ডেলিভারি নাও ক্লিক দেন। এইখানে আপনি লিখেন যে এটা দিয়ে দেন, স্যাম্পলটা দেন, লিঙ্কটা দিয়ে দেন, লিখেন যে লিখেন যে প্রজেক্ট ডান, নিচে লিখেন YouTube video S E O project done, একটা স্পেস দিয়ে লিখেন, একটা ফাঁকা দিয়ে এসইও প্রজেক্ট ডান। প্রজেক্ট বানান ভুল হয়েছে, P R O J E C T,
P R O G
J E C T. Okay done, okay delivery now.
Delivery
Hmm, confirm. আপনি কিন্তু ওনাকে আবার ফাইভ স্টার ফিডব্যাক ভালো একটা কমেন্ট করবেন। ওকে, এখন উনি আর ওনার কাছে যাবে, উনি এখন এটা ইয়েস মানে এটা একটা রিকোয়েস্ট যাবে, ওটা ওকে করবে, ওকে করে তারপরে ওনার কাছে ফাইভ স্টার ফিডব্যাক এবং ভালো একটা কমেন্ট করার অপশন থাকবে, এবং কমেন্টটা করবে আপনার কাছে, এবং ফাইভ স্টার ফিডব্যাক একটা কমেন্ট করার অপশন পেয়ে যাবেন। তারপরে এটা কমেন্ট করবেন এবং একটা বলবেন যে ক্লায়েন্টের সাথে কাজ করে আমি অনেক আনন্দিত, সে অনেক ভালো, গুড পারসন, thank you, এরকম সুন্দর একটা কমেন্ট করবেন। ওকে, তারপরে কি আপনি কমেন্ট এখান না, উনি ইয়েস করবে, তখন ইয়েস করার পর একটা নোটিফিকেশন আসবে, ওখানে ফাইভ স্টার ফিডব্যাক এবং ক্লায়েন্টকে বলবেন যে আপনি ওনার সাথে কাজ করে আমি অনেক আনন্দিত, উনি অনেক অনেক ভালো, ওনাকে একটা ভালো একটা রিভিউ দিবেন। ওকে, কমেন্ট,
ফাইভ স্টার ফিডব্যাক ফিডব্যাক দেওয়ার পর আমি ওটা।
হ্যাঁ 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 ওই অপশনটা পাই যাবেন, অটো দেখবেন যে ওটা আপনি লিখে দেবেন, আপনি বুঝতে পারবেন, এটা সেভ সেভ দিয়ে দিবেন বা যেটা আসবে সেটা দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। এবং উনি দিবে, আপনিও তখন দিবেন, উনি যখন দিবে তখন নোটিফিকেশন আসবে আপনার কাছে।